Guys, welcome back to my YouTube channel. আপনারা অবশ্যই হলো আমার পুরোনো ভিডিওগুলো দেখেছেন, কালকে যে দুটা মাইনক্রাফটের ভিডিও ছেড়েছিলাম আপনারা অবশ্যই দেখেছেন। সো গাইস, আপনারা অবশ্যই দেখছেন যে হলো গিয়া আমরা দুইটা ভিডিও হলো গিয়া বিজের মধ্যে করছি, সেজন্য একবার আমরা গ্রাসের ভিডিও করি নাই। সো গাইস, আজকে আমরা গ্রাসের ভিডিও করবো। আর ভিডিওটা দেখার আগে আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা যারা যাদের যাদের হলো গিয়া মাইনক্রাফট খেলতে পছন্দ অবশ্যই হলো গিয়ে কমেন্টে জানাবেন। আর যারা হলো গিয়ে সাবস্ক্রাইব করেন না, আপনারা কী করতেছেন? একটা দুইটা সাবস্ক্রাইব হলো গিয়া হলে আমার তিরিশ সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনারা কী করতেছেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর যারা ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দেবেন। সো গাইস, আজকে আমরা এই আমাদের ভিডিওটা শুরু করতে চাই। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি হলো যে গ্রাসে, এখানে সেখানে যেতে আলাদা একটা আন্ডারগ্রাউন্ড আছে স্যার। সো গাইস, দেখতে পাচ্ছেন একটা আন্ডারগ্রাউন্ড, কত ডিপ একটা আন্ডারগ্রাউন্ড। সো গাইস, আমরা ওইখানে যেতে চাচ্ছি না। তারপর ওইখানে একটা আছে, সেখানে আমরা এখন যাই তাহলে। সো গাইস, আপনারা বলতেছেন আমি কিভাবে লাফ দিতেছি, সেটা হচ্ছে লাফ দিতে হলে যে আপনারা এটা টিপ দিবেন, আর দৌড়াতে হলে এটা টিপ দিবেন, আর কিছু বানাতে হলে এটা টিপ দিবেন। হ্যাঁ, যে এটা এভাবে টিপ দিবেন। আর ভাঙতে হলে এটা টিপ দিলে ভেঙে যাবে। সো গাইস, আমরা হলো গিয়া এই যে দেখছেন যে কত সুন্দর একটা ভিউ হলো গিয়া এই গাছের। সো গাইস, আমরা এই এই গ্রাসের মধ্যে আমরা যাই। সো গাইস, দেখতেই পাচ্ছেন কত একটা বড় একটা পাহাড়, কত সুন্দর সুন্দর ফুল আছে। তারপর ওই যে দেখছেন এখানে আমাদের লাস্ট। তারপর ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সূর্য। আপনারা অবশ্যই জানেন যে মাইনক্রাফটের সূর্য কিভাবে কেমন দেখতে, আপনারা অবশ্যই জানেন। আর যাদের যারা গিয়া এই মাইনক্রাফটটা খেলতে চান অবশ্যই আমার ভিডিওটা দেখে শিখে নেবেন। আপনারা যদি ব্যাক বের হতে চান তাহলে এই দুটো ডাক চিহ্নটা টিপ দেবেন। তারপর আবার গেমের ভিতরে থাকে ব্যাক টু গেম, এটা টিপ দিলে হলো গিয়ে আপনারা ঢুকে যাবেন আবার। সো গাইস, এই হচ্ছে হলো গিয়ে গ্রাসগুলো। আপনার যাদের কাছে হলো গিয়ে এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হলো গিয়ে আমার দুইটা সাবস্ক্রাইব বেশি দরকার না, দুইটা সাবস্ক্রাইব হলে আমার হলো গিয়ে তিরিশ সাবস্ক্রাইব হয়ে যাবে। তারা আপনাদের কাছে এগুলো কিছুই না, আপনাদেরকে সবাইকেই বলতেছি দুইটা সাবস্ক্রাইব হলেও একটু করে দেবেন। আর আমার সাবস্ক্রাইবটা একটু তিরিশ নেওয়া যেতে পারে। আমি হলো গিয়ে আমার চেষ্টা মতন করতেছি ভিডিও বানানোর।
আমার আপনি জানেন এত একদিনে হলো গিয়ে দুইটা তিনটা ভিডিও বানানো সম্ভব না। আপনারা জানেনই ব্লগ যাদের যাদের পেজ আছে তারা হলো গিয়ে অবশ্যই জানেন যে একদিনে ভিডিও একটা বানাতে গিয়ে অনেক কষ্ট। আর আপনি আমি আপনাদের জন্য দুইটা ভিডিও করতেছি। সো গাইস হলো গিয়ে এই হলো গিয়ে আমাদের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত ছিল। আগে যাদের কাছে ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস এটা হলো কি আমার এই ভিডিও লাস্ট পর্যন্ত ছিল। যাদের সো গাইস আমার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের পরের কোনো ব্লগে। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর তাড়াতাড়ি করে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। সো গাইস খোদা হাফেজ।